আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আপনি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, সেই প্রোডাক্টটা কিন্তু আপনি চাইলে আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা পরিবর্তন করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে লিভাইসের দুইটা প্রোডাক্ট দেখাই দিছি। এই প্রোডাক্টটা হচ্ছে ভাই আমাদের মালয়েশিয়ার একটা বায়ারের জন্য হচ্ছে প্রোডাক্ট আমরা তৈরি করতেছি। খুবই সুন্দর সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। লিভাইসের এই প্রোডাক্টটার অরিজিনাল প্রোডাক্টটা আপনি কোনোভাবেই পার্থক্য করতে পারবেন না, কারণ এটার এ টু জেড যা কিছু আছে, ওয়াশ থেকে শুরু করে অ্যাক্সেসরিজ সব কিছু কিন্তু এটা অরিজিনালের মতোই করা হয়েছে। আপনি এক দেখাতে আসলে কোনোভাবেই এটা ধরার সুযোগ নাই যে এটা আসলে কপি প্রোডাক্ট নাকি এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট। তো আমি যদি একটু দেখাই দিই, ফার্স্ট অফ অল হচ্ছে আমি আপনাদেরকে পকেটটা দেখাই দিতেছি ভাই। এটা প্রিন্টটা দেখেন, পকেটের ফেব্রিকটা দেখেন। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াটারলেস লেভেল আছে, এখানে কিন্তু আর এন নাম্বার সহ দেওয়া আছে, ওয়াটারলেস লেভেল আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। বাটনটা যদি দেখেন hundred percent original genuine button দেওয়া আছে। আর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে জিপারটা দেখাই, ওয়াই কেকের মেটাল অ্যান্টিক ব্রাশের জিপারটা কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু ছয়টা রিপিট বাটন দেওয়া আছে, এখানে চারটা, এই সাইডে দুইটা রিপিট বাটন দেওয়া আছে। বাটনগুলোও কিন্তু রিপিট বাটন যেটা আছে এটা অরিজিনাল, এবং এখানে কিন্তু লিভাইস লেখা থাকবে। ব্যাক সাইডেও কিন্তু লিভাইস লেখা আছে। এটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট। এখন আমি একটু আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই। ব্যাক সাইডে পেপার লেদার ইউজ করা আছে। আর এইটা দেখেন, এইটা কিন্তু আপনি সবসময় কিন্তু সব লিভাইসে কিন্তু পাবেন না। তো এখন হচ্ছে আমরা আপনাদেরকে একটু দেখাই দিই। এইটা আমি একটু ফুল বডিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কাছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। যাদের পাইকারি প্রয়োজন আছে, যাদের পছন্দ হবে প্রোডাক্টটা, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আর প্রোডাক্টের ফেব্রিক আউন্স থাকবে কিন্তু বারো আউন্সের ফেব্রিক থাকবে। খুবই সফট একটা ফেব্রিক, এটা খুবই সুন্দর একটা স্ট্রাকচার আছে এই ফেব্রিকটার। আর এই প্রোডাক্টগুলো বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আর একটা জিনিস আমি দেখাই দিচ্ছি ভাই, লোকালে আপনারা যত জায়গা থেকে প্যান্ট কিনেন না কেন, অরিজিনাল যে একটা প্যান্টে কিন্তু এখানে কিন্তু একটা লুপ থাকে। আসলে লিভাইসের প্যান্ট একটু ক্লোজলি দেখাই দিই আমরা। এইখানে দেখেন একটু মোটা আছে, এই জিনিসটা কিন্তু একটু মোটা আছে, এই লুপটা কিন্তু থাকে না সাধারণত। আমি দেখাই দিলাম আপনাদেরকে খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট। যেটা বললাম, এটা আসলে এক দেখাতে আসলে আলাদা করার কোনো সুযোগ নাই যে এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা কপি প্রোডাক্ট। আজকে যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রোডাক্টের প্রাইস পড়বে আমাদের ফিক্সড প্রাইস, এটা চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকা এটা প্রোডাক্টের ফিক্সড প্রাইস থাকবে। খুবই বেস্ট একটা প্রাইসে আপনারা লিভাইসের প্রোডাক্ট পাচ্ছেন। আপনারা যদি ভাই এই প্রোডাক্টটা অরিজিনাল বলেও সেল করেন, আসলে কোনো দিক থেকে ধরার কোনো অপশন নাই। আর এই প্রোডাক্টগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এই প্রোডাক্টগুলোতে কিন্তু কালার ফিক্সিং ইউজ করা আছে, যে জন্য আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারতেছি যে এই প্রোডাক্টে কখনোই কালার নষ্ট হবে না। লিভাইসের যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন হুবহু সেম টু সেম এই টাইপেরই কিন্তু ওয়াশে কিন্তু লিভাইসের প্রোডাক্ট পাওয়া যায়। এবং একটা জিনিসটা যদি আপনারা লক্ষ্য করেন, লিভাইসের প্রোডাক্টগুলোতে কিন্তু একটা রিং রিং একটা হচ্ছে ভাব থাকে ফেব্রিকের ওয়াশে। আমাদের এই প্রোডাক্টে কিন্তু সেই জিনিসটা আছে। আমি যেটা আপনাদেরকে বললাম যে ভাই এই প্রোডাক্টটা আসলে এক দেখাতে দেখলে পরে আসলে বোঝার উপায় নাই যেটা আসলে হচ্ছে কপি প্রোডাক্ট নাকি এটা দেখা যাচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আমি একটু আপনাদেরকে সুইংটা দেখাই দিই, এটা সুইংটা জাস্ট একটু দেখেন, এইটার সুইংটা দেখাই দিচ্ছি। এই দেখেন আমি প্রোডাক্টের সুইংটা দেখাই দিচ্ছি, অল ওভার আমি আপনাদেরকে সবকিছু দেখাই দিচ্ছি প্রোডাক্টের। তো এইখানে যে জিনিসটা আছে, আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, এই লিভাইসের যে প্রোডাক্ট আছে এটা কিন্তু শেপ বেল। শেপ বেল বলতে হচ্ছে কোন জিনিসটা বোঝায়, এইটার মানে কোমরের যে সাইজের যে একটা প্যাটার্নটা, এটার লুকটা সম্পূর্ণ ভিন্ন থাকে। এই জিনিসটা আসলে লোকাল ফ্যাক্টরিতে করতে চায় না, কারণ এটা এইভাবে যদি হচ্ছে শেপ বেল দিতে গেলে কস্টিং বেড়ে যায় প্রায় পনেরো থেকে আঠারো টাকার মতন কস্টিং বেড়ে যায়, যে জন্য অনেকেই এই শেপ বেলটা দিতে চায় না। তো এইখানে যে প্রোডাক্টটা আছে, বেল্ট যেটা আছে একবারে কিন্তু আমাদের এখানে কিন্তু যে কোসকানো টোসকানো থাকে না বসে পর ওই জিনিসটা নাই। এটা মনে হবে যে আপনার এইখানে যে এইটা আছে ফিউজিং দেওয়ার মতন, যেটা অরিজিনাল প্রোডাক্টে থাকে। তো আমি দেখাই দিলাম আপনাদেরকে দুইটা অংশের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে সাইজ আছে। স্পান্ডেক্সও কিন্তু খুবই ভালো আছে প্রোডাক্টটা, আর প্রোডাক্টটা কিন্তু ফেব্রিকটা কিন্তু সফট ফেব্রিক থাকবে। তো আমি দেখাই দিলাম আপনাদেরকে আজকে হচ্ছে দুইটা অংশের প্রোডাক্ট। এই দুইটা অংশের প্রোডাক্ট আপনারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে বিশ পিস নিতে পারবেন। আপনাদের যদি প্রোডাক্টটা পছন্দ থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলাতে কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছে যদি প্রোডাক্ট অর্ডার করে দেন, আপনি এক দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিলে আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। আর আপনি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। ধরেন আজকে দুইটা অবশ্যই প্রোডাক্ট আপনি বিশ পিস নিছেন, এর মধ্যে মাত্র আপনি পাঁচ সাত পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই ভাই। আপনি চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের সেই সুযোগ কিন্তু দেওয়া আছে। তো আমরা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিচ্ছি, যে প্রোডাক্টের কোয়ালিটি দিচ্ছি, আবার যে প্রাইস দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা ভাই। তারপরে আবার বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকবে। এমন সুযোগ বাংলাদেশের দ্বিতীয় কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না। তো আজকে যারা কষ্ট করে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা হচ্ছে আমাদের ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলবো অবশ্যই ভাই একটা শেয়ার করে দিয়েন, ভাইয়ের ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আমরা আপলোড করলে আপনার কাছে মনে থাকে যে না, ইমন ভাইয়ের কাছে লিভাইসের একটা প্রোডাক্ট দেখছি, সামিয়া ফ্যাশনের লিভাইসের একটা প্রোডাক্ট দেখছি। তো যাদের হচ্ছে প্রোডাক্ট ব্যবসার প্রতি আগ্রহ আছে, যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব ব্যবসা সম্পর্কে আপনাকে হেল্প করার জন্য। তো আজকে ভিডিওটা শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।